এই ডিমের পকোড়া বানাতে গিয়ে আমার সাথে এমন এক ঘটনা ঘটলো যে সারা জন্মের মতো পকোড়া খাওয়ার শখ আমার মিটে গেছে। তো সেদিন বিকেলবেলা আমার বড্ড খিদে পাচ্ছিল, আর খিদে পেটেই আমার মাথার মধ্যে এই উদ্ভট আইডিয়াটা এলো যে আমি ডিম সেদ্ধ করে তা দিয়ে পকোড়া বানিয়ে খাবো। এই রেসিপিটা আমি এর আগে কখনো ট্রাই করিনি আর কাউকে করতেও দেখিনি, কিন্তু আমি তো এমন এক পাবলিক যে আমার মাথার মধ্যে কিছু এসেছে মানে সেটা আমাকে করতেই হবে। তাই ঝটপট করে রান্নাঘরে গিয়ে বেসন দিয়ে একটা ব্যাটার বানিয়ে তার মধ্যে সিদ্ধ ডিম চুবিয়ে এরকম পকোড়া ভাজা শুরু করে দিলাম। তো এতক্ষণ তো বেশ ঠিকঠাকই ছিল, প্রবলেমটা শুরু হলো পর থেকে, আর কী হলো নিজেরাই দেখে নাও। পকোড়াগুলো একদম ফটকার মতো ফটফট করে ফাটছিল, তার সঙ্গে চারিদিকে গরম তেল ছিটকাচ্ছিল। আর আমি তো একদম ব্রেভ গার্লের মতো আবার গেলাম পকোড়াগুলোকে উল্টাতে, আর তারপরে তো তেল তেল ছিটকে হাতে পায়ে এসেছে একাকার কাণ্ড। এত যুদ্ধ করে পকোড়াগুলো বানিয়েছি আর এগুলোকে এভাবে ফেলে রাখলে চলবে না, তাই আমি অনেক ভয়ে ভয়ে দূর থেকে প্রথমে গ্যাসটা বন্ধ করলাম, তারপর ফটকা ফাটা বন্ধ হওয়ার পর পকোড়াগুলোকে তেল থেকে তুলে নিলাম। এত কিছুর পরেও কিন্তু এগুলো খেতে বেশ ভালো হয়েছিল। তবে তোমরা কিন্তু বাড়িতে এগুলো একদম ট্রাই করো না। আর আজকে আমার যা শিক্ষা হলো, আমি এমনতর এক্সপেরিমেন্ট আর জীবনেও করব না।